বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এটা হয়তো বলার জায়গাটা এই মুহূর্তে নেই, কারণ এটা কিন্তু আমি মনে করি যে আংশিক বিচার প্রক্রিয়া হলো। হাইকোর্টে সত্যি এটা ঠিক যে হাইকোর্টে যে যে কাগজগুলো জমা পড়বে তার উপরেই তো একটা বিচার ব্যবস্থা দাঁড়িয়ে থাকে। বিচার ব্যবস্থা ল অফ কমন সেন্স এর নিয়ম ধরে নিয়েই সেখানে যা যা আমার এভিডেন্স জমা পড়বে, সাপোর্টিং ডকুমেন্ট জমা পড়বে, বিচারপতিরা সেই ভিত্তিতেই আইনের পরিধির মধ্যে রায় দেবে এবং সেটা আঠেরো তারিখে দেওয়াও হবে, এটাও ঠিক। আবার এটাও তো ঠিক যে এই প্রক্রিয়াকরণের উপরে ডিরেক্ট চ্যালেঞ্জ করে মেয়েটির বাবা মা কিন্তু রীতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, এটাও কিন্তু মানতে হবে। কারণ খেয়াল রাখতে হবে যে এই প্রক্রিয়াকরণের যে প্রথম ধাপগুলো খুব ক্রুশিয়াল ধাপ, মায়ের এভিডেন্স নেওয়া, একাধিক মানুষের যুক্ত থাকার সপক্ষে যে বিভিন্ন ইয়েগুলো উঠে এসেছিল সেগুলোকে কনসিডার না করা সিবিআইয়ের, এবং সবচেয়ে বড় ব্যাপার সন্দীপ ঘোষ এবং তালা থানার ওসি যে প্রাইম অ্যাকিউজ, যারা দাঁড়িয়ে থেকে পুরো ব্যাপারটাকে প্রথম দিন থেকে বিভ্রান্ত করতে চেয়েছে, শুধু নয় এভিডেন্সগুলোকে ট্যাম্পার করেছে, এত শত ঘটনার পরেও তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট ন্যূনতম না দিতে পারাটা সিবিআইয়ের, এই ঘটনাগুলো কিন্তু একটা জিনিস অন্তত প্রমাণ করে যে সারদা, নারদা, রোজভ্যালি বা চাকরি চুরি, গরু চুরি, অভিষেকের যে লিপস অ্যান্ড বাউন্স নিয়ে কালীঘাটের কাকুর কোকিল কণ্ঠ না শুনতে পারা এখনও পর্যন্ত, এগুলোর মতনই কি কোথাও কোনো পিছন দরজা দিয়ে কোনো কিছু হয়েছে, গোল্ডেন হ্যান্ডশেক, এটা কিন্তু একটা দিক। ইতিমধ্যে ডাক্তাররাও কিন্তু সেই মেয়েটির সহকর্মী, সহপাঠিনী, তারাও কিন্তু রাস্তায় নেমেছে, জুনিয়র ডাক্তাররা। আমরা কিন্তু এটাও মনে করি যে তড়িহড়ি হয়তো আপনারা একটা ইয়ে দেবেন, রায় দেবেন, এবং রায়ে হয়তো এমনও হতে পারে সঞ্জীবের বিরুদ্ধে, সঞ্জয়ের বিরুদ্ধে একটা বড় ক্যাপিটাল পানিশমেন্ট ইয়ে হলো, কিন্তু আমরা এখনও বিশ্বাস করি এত বড় বৃহত্তর কনস্পিরেসিটা একক সঞ্জয় রায় করতে পারে না, পারে না। কারণ এটা কিন্তু বৃহত্তর একটা পার্ট। আপনি খেয়াল করবেন এই তদন্ত চলতে চলতে আমরা দেখেছিলাম ওষুধের কেলেঙ্কারির একাধিক দিকগুলো উঠে আসছিল, একাধিক দিকগুলো উঠে এসেছিল। এই জায়গায় চাকরি করতে গিয়ে যে থ্রেট কালচার, যে থ্রেট কালচারটা পলিটিক্যালি এন্ডোর্স করেছিলেন এ রাজ্যের শাসক দল ঘনিষ্ঠ ডাক্তাররা, এবং সেটার পিছনে ছিল একটা ইকোনমিক পেরিফেরা তৈরি করা, ব্ল্যাক ইকোনমি, ওষুধ, জাল ওষুধ করা। মেয়েটার এমনও আমরা অনেক স্টেটমেন্ট দেখেছিলাম যে মেয়েটি জাল ওষুধ নিয়ে একাধিকবার মুখ খোলার জন্য তাকে কিন্তু বারবার থ্রেট হতে হয়েছিল, থ্রেটেন, লাইফ থ্রেটেন। এবং ও শুধু নয়, আরও প্রতিবাদীকে কিন্তু একই কায়দায় উত্তক্ত করা হয়েছে, কেউ কেউ আক্তার বাবুর মতন লোক তিনি যখন প্রতিবাদ করেছেন এই সব বিষয় নিয়ে তাকে ট্রান্সফার হতে হয়েছে বেআইনিভাবে, কাউকে কাউকে বসিয়ে দেওয়া হয়েছে চাকরির থেকে। ফলে এই পার্টটাই কিন্তু ব্যাপারটা এত দিনের আলোর মতো পরিষ্কার নয় যে আমরা একটা রায় দিলাম, কেউ একজন আসামি প্রমাণিত হলো, তার একটা বৃহত্তর ক্যাপিটাল পানিশমেন্ট হলো, এটা কিন্তু বরং ন্যায়ের অপমৃত্যুই ঘটবে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে প্রশ্নটা থাকবে, আপনি বললেন যে আমরা বিশ্বাস করি না সঞ্জয়ের একার পক্ষে ঘটনা ঘটা ঘটানো হয়েছে, কিন্তু আপনার, আমার বা আন্দোলনকারীদের বা সাধারণ মানুষের, অভয়ার মা বাবাদের বিশ্বাস করা বা না করার উপরে কি বিচার প্রক্রিয়া নির্ভর করে?
একদম করে না, একদম করে না। এই যে আমি শুরুটা করেছিলাম ল অফ কমন সেন্স, আবার জুডিশিয়ারির কিন্তু একটা সেন্স থাকে, সিম টু বি। এই যে জুডিশিয়ারি কিন্তু শুধুমাত্র তথ্য প্রমাণের উপরেই দাঁড়িয়ে থাকে না, তার একটা সিম অর্থাৎ বোঝার জায়গাও থাকে। কমন সেন্স তো বোঝার জায়গা, কমন সেন্স তো তুমি কতগুলো কাগজ দিয়ে হবে না, তোমাকে তো বোঝার জায়গা থাকবে, অনেকগুলো এভিডেন্সের বাইরে গিয়েও অনেকটা দৃষ্টিকোণ থাকে বিচারপতির। আমি বলছি বিচারপতি যারা এইসব মামলাটা দেখছেন তাদের কি মনে হয় এত বড় একটা ঘটনা, আরজিকর এশিয়ার প্রথম হাসপাতাল, সরকারি সার্ভেলেন্সের মধ্যে একটি সঞ্জয় রায় ড্রাগ এডিক্টেড মাতাল, সে গিয়ে সুন্দরভাবে মেয়েটিকে মারলো, রেপ করলো, রক্তাক্ত করলো, হাড় পাজরা ভেঙে দিল, শরীরে একাধিক ক্ষত তৈরি করলো, আর ঘুণাক্ষরে কাকপক্ষী টের পেল না। এটা হতে পারে? বিচারপতিরাও তো ব্যাপারটা দেখছেন নাকি? সবই তো শুধু আইন বা কাগজ দিয়ে হয় না, কিছু কিছু জায়গায় তো তাদের কিছু কিছু অ্যাটিটিউড, তাদের কিছু কিছু বোঝার জায়গা, বোধ, কমন সেন্স, সেগুলোও তো কাজ করে নাকি? সেই কমন সেন্সগুলোও আমার মনে হয় বিচারপতিরা ব্যবহার করবেন। কেসটা কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, এখনও এটা ঠিক যে সিবিআই কিন্তু তার তদন্ত প্রক্রিয়াটা চালাচ্ছে। যদি আঠেরো তারিখে হাইকোর্টের, মাননীয় হাইকোর্টের এমন মনে হতেই পারে যে কেসটা কিন্তু সমাপ্তি হয়নি, কোথাও যেন সমাপ্তি শেষ হয়েও হয়নি, এরকম যদি তাদের মনে হয় তাহলে এটা উঠবে
কিন্তু দাদা, আমরা দেখলাম নয় তারিখ, জানুয়ারির নয় তারিখ ডাক্তাররা ফের পথে নামলেন এবং তারা বললেন যে সিবিআই এবং রাজ্য পুলিশ ভাই ভাই অবস্থান নিচ্ছে, তারা একে অপরের সঙ্গে মিলেমিশে কাজ করছে, অনেকটা সেটিংয়ের গল্প সোজাসুজি তারা তুলছেন।
না। দেখুন, এটা তো হওয়ারই কথা। দেখুন, আমাদের তো চুন খেয়ে মুখ পড়েছে, তাই দই দেখলেও আমাদের ভয় লাগে। আমি বলছি এটা হবে না কেন? আমাদের প্রথম সন্দেহ দানাটা ছিল তো সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কোনো নব্বই দিনেও কোনো চার্জ ফ্রেম না করতে পারা, যে তারা ছাড়া পেলেন, আপাতত ছাড়া পেলেন। এখানেই তো একটা বড় প্রশ্ন ছিল, সবচেয়ে বড় প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল, সিবিআই তার মায়ের কোনো এভিডেন্স নেয়নি, নিয়েছে কি? আচ্ছা, সিবিআই এমন বহু ভিডিও উঠে এসছে সেই সময়টায়, সেটা নিয়ে সিবিআই কোনো রকম কোনো সদার্থক ভূমিকা নেয়নি। আচ্ছা, আমি বলছি তৎকালীন যে ক্যালকাটা পুলিশের সিপি, ঠিক আছে, দুর্বিনীত গোয়েল, তাকে কি সিবিআই একটা দিনের জন্য ইন্টারোগেশনে ডেকেছিল? ডাকেনি। ডাকেনি। এমন অনেক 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 উপাদান যেগুলো আনটাচ রেখেছে। সেখানেই প্রশ্ন যাচ্ছে, এই বড় কনস্পিরেসিটা কি দ্বিতীয় কোনো কনস্পিরেসির মোড়কে ধামাচাপা পড়তে চলেছে? যেটা ঠিক আমরা একাধিকবার দেখেছি সারদা কাণ্ডে, আমরা দেখেছি নারদায় এখনো পর্যন্ত একটা স্ট্যান্ডিং কমিটি বসেনি। আমরা দেখেছি রোজ ভ্যালি, আমরা ঠিক দেখলাম চাকরি চুরিতে অভিযুক্ত একাধিক ধেরে ইঁদুর আস্তে আস্তে একে একে প্রত্যেকেই অলমোস্ট জামিন পেয়ে গেল, তাই তো? এই কথাগুলো সাপেক্ষেই জুনিয়র ডাক্তাররা, ডাক্তার বন্ধুরা, তারা হয়তো এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, হওয়াই স্বাভাবিক।
কিন্তু তারা আরও একটা কথা বলছেন যে বলির পাঠা বানানো হচ্ছে সঞ্জয় রায়কে। আপনি কি মনে করেন না যে এই ধরনের মন্তব্য ডাক্তাররা উচ্চকণ্ঠে বলার মধ্যে দিয়ে সঞ্জয়ের প্রতি একটা সহানুভূতির হাওয়া তৈরির চেষ্টা হচ্ছে?
না না, একদম নয়। এইটা এটাকে এইভাবে এটা পলিটিক্যাল, আপনি অ্যাঙ্কার, আপনি পলিটিক্স পলিটিক্যাল লোক নন, আমিও পলিটিক্স করি না। সোজা ভাষায় দেখুন, সত্যি তো সঞ্জয় যদি এই দোষ করে, সঞ্জয়ের সাথে যদি আরও কেউ দোষী থাকে, শুধু সঞ্জয় শাস্তি পায়, তাহলে তো সেই তো বলির পাঠা হলো। কারণ একই অপরাধে একাধিক লোক যদি যুক্ত থাকার পরে এক দুজন শুধু ধরা পড়ে, সে দরিদ্র বলে, তার আর্থিক অবস্থা ভালো না বলে, তার প্রভাব কম বলে, তাহলে তো সে এর চাইতে আর কোনো বাংলা ভাষায় কোনো শব্দ নেই। হতেই পারে। ধরুন আমরা কেউ, কোনো ডাক্তার তো বলেনি যে এই সঞ্জয় রায় নির্দোষ, বলেছে ওর সাথে সাথে আরও বড় মাথা আছে, আরও বড় প্রভাবশালী গ্রুপ আছে, যারা না থাকলে পুলিশ, স্বাস্থ্য দপ্তর একযোগে এই প্রক্রিয়াটাকে বাধা দেওয়া, প্রমাণ লোপাটের প্রক্রিয়ায় নামতো না।
না।
একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে বাঁচাতে শাসক দল বা পুলিশের বা স্বাস্থ্য দপ্তরের তেমন কোনো মাথা ব্যথা থাকার কথা ছিল না। আমরা দেখলাম যেভাবে লালবাজার, যেভাবে স্বাস্থ্য দপ্তর, যেভাবে সরকার, যেভাবে তৃণমূল কংগ্রেস এই পুরো প্রক্রিয়াটায় বিভ্রান্ত করতে একের পর এক স্টেপ নিয়েছে। শুধু তাই নয়, জনগণের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে লড়তে চলে গেছে সরকার। তাতে তো একটা জিনিস পরিষ্কার জলের মতন, পিছনে বড় মাথা আছে। এই মাথাকে বাঁচাতে ডাক্তারদের কথা কেন, শুধু আমাদের কথাও, সঞ্জয় রায়কে একা, সে অপরাধী, তাকে একা চরম শাস্তিটার দিকে এগিয়ে নিচ্ছেন, অথচ পিছনে আরও অনেকে আছে যারা আরও বেশি অপরাধ করেছে, অপরাধটার মূল যারা, তারা বেঁচে যাচ্ছে।
কত বড় মাথা হতে পারে যার জন্য একটা রাজ্য, একটা সরকার, একটা দল, একটা প্রশাসন সবাই উঠে পড়ে লেগেছে।
সেটাই তো লাখ টাকার প্রশ্ন। ঠিক যেমন চাকরি চুরি, সরকার তো জনগণের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু তার চাইতে সেটা না গিয়ে প্রথম দিন কেস হতেই সরকার যদি বলতো আচ্ছা ঠিক আছে বাবা, আমরা একটা তদন্ত করে দেখছি পুলিশের স্তরে চাকরি কি সত্যি চুরি হয়েছিল, চুরি হলে আমরা বসছি, সেগ্রিগেট করে দিচ্ছি, যারা অযোগ্য বেরিয়ে যাক, যোগ্যরা থাকুক। তাহলে আজকে প্রায় ন বছর যে ছেলে মেয়েগুলো ষোলোর কেস, আচ্ছা পঁচিশ, ন বছর যে ছেলে মেয়েদের জীবন থেকে মূল্যবান সময় চলে গেল, তারা এই সময়টায় তারা স্কুলকে পড়াতে পারতো, বহু ছাত্র তাদের হাত দিয়ে গড়ে উঠতো। আবার এই অযোগ্য যারা ন বছর ধরে পড়িয়ে অজস্র অযোগ্য প্রজন্ম তৈরি করলো, এটা তো হতো না। সরকারের আন্তরিকতা বরাবরই দুর্নীতিতে যুক্ত তার দলের একাধিক নেতা মন্ত্রী, তাদের বাঁচানো। সরকার তো এখনও বিশ্বাস করে না যে পার্থ চুরি করেছে, বালু চুরি করেছে। মুখ্যমন্ত্রী তো এখনও স্টেটমেন্ট দেন বালু চোর নয়, পার্থ চোর নয়, চোর নয়, রাজীব চোর নয়। রাজীব দল থেকে বেরিয়ে যাওয়ার পরে চোর হয়েছিল, এখন চোর নয়, ঠিক আছে। কুণাল অর্জুন যতবার দলে ঢুকে অর্জুন ধোয়া তুলসী পাতা, মহাভারতে অর্জুন হয়ে যায়। অর্জুন দল ছাড়লেই চোর অর্জুন হয়ে যায়, প্রমোটার অর্জুন হয়ে যায়, টাকা নয় ছয়ের অর্জুন হয়ে যায়। হয়তো এই যে শাসক দল, এই যে দ্বিচারিতা, ডবল স্ট্যান্ডার্ড নেয় যে আমার কাছে থাকলে আমি যে কোনো মূল্যে বাঁচাবো, আর বেরিয়ে গেলেই সে চোর। মানস ভুইয়া বেরিয়ে গেলে, মানস ভুইয়া কংগ্রেসে ছিল খুনের আসামি, এখন তো বহাল তবিয়তে মন্ত্রী। মানস ভুইয়াকে শোনেন, কোনো পুলিশ আজ অব্দি খুনের দায়ে তাকে ডেকেছে পুরনো মামলায়? ডাকবে না।
কিন্তু সেখানে দাঁড়িয়ে এই যে সিবিআই তদন্ত করছে, এরা তো কোর্ট মনিটরিং তদন্ত চলছে।
বা চাকরি চুরিটাও কোর্ট মনিটরিং তদন্ত, রেশন চুরিটাও কোর্ট মনিটরিং তদন্ত। সমস্যা যেটা, কোর্ট তো কাউকে কাউকে মনিটর করতে দিয়েছে, তাই তো? এবার আপনি যদি লক্ষিন্দরের বাসা তো বানাতে লোহার মানে ঘর বানাতে তো দায়িত্ব দিয়েছিল একজন রাজমিস্ত্রিকে, লক্ষিন্দরের সেই বাসর ঘরটা তো একটা ফুটো রেখেছিল নাকি? সেই মিস্ত্রি তো একটা ফুটো রেখে দিয়েছিল, দুর্নীতি করেছিল, দুর্নীতির ফুটো রেখেছিল কিছু পাওয়ার জন্য, জীবন বাঁচাতে। যাই হোক, সেদিক দিয়ে তো মনসা কাল দর্শন করেছিল, ঢুকে দংশন করেছিল লক্ষিন্দরকে। আমি বলছি যে তারা তো মনিটর করেছে, কার মাধ্যমে মনিটরটা করছে? সিবিআই, ইডি, তার কাজের ভিত্তিতে মনিটরিংটা হচ্ছে। দিনের পর দিন তো এটাও আপনারা দেখেছেন, এই হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট ভৎসনা করেছে ইডি সিবিআইকে, এই চাকরি চুরি নিয়ে, রেশন চুরি নিয়ে, একাধিক চুরি নিয়ে ডিসস্যাটিসফ্যাকশন দেখিয়ে দেখিয়েছে, বিশ্বাসযোগ্যতা হারিয়েছে ইডি সিবিআই। আমি বলছি এই কারণগুলো পাশাপাশি বসালে একটা জিনিস তো আপনার হাতে থাকে যে কোথাও যেন ইডি সিবিআইয়ের টিকিটা বাঁধা হচ্ছে, কোথাও যেন তাদের গতিটাকে কমিয়ে দেওয়া হচ্ছে, কোথাও যেন তাদের মাঝে মধ্যে শীত ঘুমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। গ্রীষ্মকাল তাও শীত ঘুমে আছে সিবিআই ইডি, হঠাৎ একটু জেগে উঠলো ভোটের আগে। আচ্ছা বলুন তো, সায়নী ঘোষ পঞ্চায়েত ভোটের আগে সায়নী ঘোষকে গরু খোঁজার মতো খুঁজছে ইডি সিবিআই, কুন্তল ঘোষের সঙ্গী ফ্ল্যাট ফ্ল্যাট নাকি পেয়েছেন চাকরি চুরির টাকায়, গরু চুরির টাকায়। এখন সায়নী ঘোষকে তো তিনি তো বুক বাজিয়ে হায়েস্ট ল মেকার, তিনি এমপি, এখন কি কেউ টাচ করে তাকে? তাকে ধরে কেউ? এই যে কার্যকারণটা, এটা থেকে পরিষ্কার যে ডাক্তারদের অভিযোগগুলো সারবত্তা আছে। আপনি এতদিন পরে যখন সমস্ত কেস সুলটে যাওয়ার দিকে অভয়াকাণ্ডে, আপনি এখন গিয়ে বলছেন, এখন গিয়ে দেখা যাচ্ছে মায়ের এভিডেন্সটাই নেওয়া হয়নি।
আর লালবাজারের প্রাক্তন সিপি, তাকে ডাকাই হয়নি, তার বয়ানটাই রেকর্ড করা হয়নি। সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জ গঠনের ম্যাটেরিয়ালই নাকি খুঁজে পায়নি এখনও পর্যন্ত। তাহলে আপনি কি বলবেন? এটাকে এবার সাজান আপনি খাতা কলমে।
সেখানে দাঁড়িয়েই জুনিয়র ডাক্তাররা বলছেন যে সুপ্রিম কোর্ট সুমোটো নিল, আমরা তো বলিনি কাউ যে তুমি সুমোটো নাও, তারপরেই সুপ্রিম কোর্ট গোটা বিষয়টা ঝিমিয়ে দিয়েছে।
দেখুন, আমি সুপ্রিম কোর্টের সম্পর্কে একজন দেশের নাগরিক হিসেবে তার রায়, তার অ্যাটিটিউড নিয়ে আমি কথা বলতে পারি না। নিশ্চয়ই ভালো দেখেছে, তা নিশ্চয়ই মনে করেছে হাইকোর্ট পারবে না, নিশ্চয়ই মনে করেছে রাজ্যের পুলিশ তো করবেই না, ইডি সিবিআইকেও যদি খোলা ছাড় দেওয়া যায় তাহলে এটা হবে না। এবার দেরি হচ্ছে, কেন শুনলো না, কেন চন্দ্রচূড় সাহেব রিটায়ারমেন্টের আগে একবারও মনে হলো না এত হাই প্রোফাইল একটা কেস একটা ঘন্টার জন্য সে শুনবে, শোনেনি। সন্দীপবাবু বসেছেন, আশা করছি তিনি শুনবেন, যথাযোগ্য সম্মান দেবেন মেয়েটিকে, দিনের আলোয় ফুটে বেরোবে আসল সত্যিটা। কিন্তু তারপরেও একটা শেষ আনতে কথা বলি জানেন, রেসপেক্টিভ অফ এনি মানে সুপ্রিম কোর্টের অর্ডারকে রেসপেক্ট করে, যে আমরা কোনো রকম আপনাকে অসম্মান না জানিয়েই বলছি, দেখুন এটা তো একটা সামাজিক প্রবলেমও ধর্ষণ। এই আরজিকর ইস্যুটা যদি আজকে সত্যিকারের সঠিক ন্যায় না পায়, এরপরে কন্যা সন্তান জন্মালে তার এই পরিণতির কথা আগাম ভেবে বাবা মারা তাকে গলা টিপে সেখানেই মেরে ফেলবে। এইটা হলে কিন্তু সমাজে ভয়ানক একটা ঘটনা হবে। একটা ডাক্তার মেয়ে, তার যদি এই চরম পরিণতির পরে সে ন্যায় না পায়, তাহলে ভাবতে পারবেন সাধারণ ঘরের মেয়েদের কি হাল হতে পারে।
একদমই। আর সেখানে দাঁড়িয়ে আমার শেষ প্রশ্ন থাকবে যে আঠেরো তারিখ আঠেরোই জানুয়ারি রায়দান ঘোষণা হবে, আপনার কি মনে হয় যে আঠেরো তারিখেই এই গোটা বিষয়টা শেষ হবে, নাকি আঠেরো তারিখ থেকেই আবার শেষের শুরু হবে, আন্দোলন হোক বা অন্য যে কোনো কিছু?
না, আমার মনে হয় আঠেরো আঠেরো তারিখের রায়টার পরে কিন্তু রায়টা কি হতে চলেছে মোটামুটি আমরা বুঝে গেছি। কিছুই প্রায় জমা হয়নি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যে কেসটা চলছিল, প্রায় সিবিআই ইডি কিছুই করেনি, ঠিক আছে। ফলে রাজ্য পুলিশ যেভাবে তদন্তটা চার দিন এগিয়ে নিয়ে গেছিল কিংবা তদন্তের নামে সমস্ত এভিডেন্সগুলোকে নষ্ট করেছিল, তার ভিত্তিতে ফ্রেমওয়ার্কটা তৈরি হয়েছে। হাইকোর্টই শেষ কথা নয়, তারপরেও আরও উচ্চ আদালত আছে ডেমোক্রেসিতে, সেখানে নিশ্চয়ই যাবে ডাক্তাররা, সেখানে নিশ্চয়ই তার বাবা মা অলরেডি চলে গেছে, তারা নিশ্চয়ই দেখবেন এটা। যদি না দেখেন, আমি আপনাকে পরিষ্কার বলি, গণ আন্দোলন গণ আন্দোলনের মতন চলবে, কিন্তু সামাজিক যে অবক্ষয়টা হবে সেটা কেউ ঠেকাতে পারবে।